নমস্কার বন্ধুরা, আমি শ্রী সূর্য। আজকে বলবো কালসর্প দোষটা কি, কালসর্প দোষ কেমন থাকলে কিভাবে হয়। অনেকগুলো কালসর্প দোষ আছে, আমি মোটামুটি একটা ধারণা আপনাদের দিয়ে দেবো কীরকম ধরনের, কীরকম গ্রহযোগ থাকলে, কীরকম অবস্থান থাকলে কালসর্প দোষ হয়, সেই সম্পর্কে আজকে আলোচনাটা করব। তা কথা না বাড়িয়ে আমি চলে যাই, আপনাদের বোঝাচ্ছি কালসর্প দোষটা কি। কালসর্প দোষ ধরুন এইটা আপনার লগ্ন, ঠিক আছে, অর্থাৎ এটা তুলা লগ্ন, যে কোনো লগ্ন হতে পারে, যে কোনো। আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে এটাকে লগ্ন ধরেছি। এখানে লগ্নে কে বসে রয়েছে? কেতু বসে রয়েছে, ঠিক আছে। কেতুর ডিগ্রি কত? পাঁচ ডিগ্রি আঠাশ মিনিট। তারপর কে আছে এখানে? রাহু। অপোজিট সাইডে সবসময় কেতুর অপোজিট সাইডে রাহুই থাকে। তো রাহুর ডিগ্রি কেতুর ডিগ্রি সেম সবসময় হয়, এখানেও পাঁচ ডিগ্রি আঠাশ মিনিট। বুধ কত রয়েছে? বুধ এখানে রয়েছে তিন ডিগ্রি একুশ মিনিট। চন্দ্র, চন্দ্র কত রয়েছে? চন্দ্র এখানে বিশে রয়েছে তিন নম্বর নক্ষত্রে, ঠিক আছে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে রয়েছে। আমি আর ডিগ্রি দিইনি, তো এখানে যেই ডিগ্রি থাকুক না কেন মেন ব্যাপারটা হচ্ছে এই ঘরগুলোর ব্যাপারগুলো, ঠিক আছে। এইবার এখানে চন্দ্র তিন নম্বর নক্ষত্রে, তারপর রবি রয়েছে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ পাঁচ নম্বর নক্ষত্রে। বৃহস্পতি রয়েছে কর্কটে, বৃহস্পতি কত নম্বর নক্ষত্রে আছে? সাত নম্বর নক্ষত্রে, অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে রয়েছে। শুক্র, শুক্র এখানে রয়েছে শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে, আট নম্বর নক্ষত্রে। শনি এখানে রয়েছে সিংহ রাশিতে রয়েছে, শনি এখানে দশ নম্বর নক্ষত্রে রয়েছে, দশ নম্বর হচ্ছে কেতুর নক্ষত্রে, মঘা নক্ষত্র। মঙ্গল রয়েছে এখানে সিংহেতেই রয়েছে বারো নম্বর উত্তর ফাল্গুনী নক্ষত্র, এখানে রবি নক্ষত্র। আর এগুলো তো বলে দিলাম। কালসর্প দোষটা কি অ্যাকচুয়ালি? ধরুন এইটা লগ্ন, ঠিক আছে। এইবার এই কে মেন ব্যাপার হচ্ছে কেতুর ডিগ্রিটা, কেতুর ডিগ্রি, রাহুর ডিগ্রি। এইবার বাকি গ্রহগুলো যেরকম এখানে বসে রয়েছে, বুধ বসে রয়েছে, বুধ কিন্তু ওই পাঁচ ডিগ্রি আঠাশ মিনিটের মধ্যে মধ্যেই রয়েছে। যদি এখন বুধ চলে যেত, ধরুন ছ ডিগ্রি আট ডিগ্রিতে চলে যেত, তাহলে কিন্তু আংশিক কালসর্প দোষটা হতো, এবং বা এখানে লগ্ন বেরিয়ে যেত, এই পাঁচ ডিগ্রি আঠাশ মিনিটের ওপর ওপর যদি চলে যেত, তাহলে এখানে কিন্তু আংশিক কালসর্প দোষটা হতো। তাহলে বাকি গ্রহগুলো কিন্তু এক সাইডে, ঠিক আছে। এটা যেহেতু এই সাইড দিয়ে করেছি, এটা এই সাইড দিয়েও হতে পারতো, এই সাইডটা পুরো খালি হতে পারতো। তাহলে এইটা হচ্ছে কালসর্পদোষ। কালসর্পদোষ মেনলি থাকলে জীবনে কি কি হয়? কালসর্প দোষের মোটামুটি একটা সামগ্রিক ফল কি হতে পারে? কালসর্প দোষ অর্থাৎ আপনার জীবনে, জীবনটা ঠিক সাপের মতন, সাপ যেরকম পেঁচিয়ে ধরলে আপনার জীবনে একটা বিষধর ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। বিষধর সাপ কাউকে যদি দংশন করে সেক্ষেত্রে যে ব্যাপারগুলো হয় সেই ব্যাপারগুলো একটা মানুষের জীবনে ঠিক ওই রকম মোটামুটি ফলগুলো দেয়। অর্থাৎ সেই মানুষটার জীবন কিন্তু কোনো রকমভাবে স্মুথ চলে না, যতই পয়সা রোজগার করুক, যতই শিক্ষা নিক, কিন্তু তার জীবনটা স্মুথ কিছুতেই চলতে পারে না। ঠিক এই জিনিসটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই যদি আমি যেটা বললাম, যেরকম এখানে কেতুর ডিগ্রি রয়েছে, রাহুর ডিগ্রি রয়েছে পাঁচ ডিগ্রি আঠাশ মিনিট, এর বাইরে যদি চলে যেত, অর্থাৎ ধরুন দশ ডিগ্রিতে চলে যেত লগ্নের নক্ষত্র বা এখানে বুধের নক্ষত্র দশ ডিগ্রি বারো ডিগ্রিতে চলে যেত, তাহলে কিন্তু এটা আংশিক কালসর্প দোষে পরিণত হতো। বা কোনো গ্রহ যদি এখানে একটা বেরিয়ে যেত সেক্ষেত্রে ভঙ্গ কালসর্পদোষ এখানে ঘটতে পারত। তো ঠিক এইভাবে রয়েছে। এবং কালসর্প দোষ থাকলে যেগুলো হয় সেগুলো আমি বললাম। কালসর্প দোষ থাকলে একটা মানুষের সামগ্রিক কী হয়, ধরুন কোনো স্টুডেন্ট লেখাপড়া করছে, লেখাপড়া করলে তার যে মনোযোগী ভাব, অর্থাৎ স্মৃতিশক্তি, পড়ায় মনোযোগ দিচ্ছে না, স্কুলে ঠিক নিয়মিত যাচ্ছে না, পড়তে পড়তে দশবার করে উঠছে, এই ফলগুলো হতে পারে। পরীক্ষায় বাড়িতে যা লিখছে পড়ছে, পরীক্ষার হলে গিয়ে কিন্তু সেইভাবে অ্যাপ্লাই করতে পারছে না। সেম জিনিসগুলো কালসর্পদোষে হয়। বিবাহিত ক্ষেত্রে কালসর্পদোষ, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট হয় না, দুজনের অনেক ক্ষেত্রে বিবাহ ভঙ্গ হতে পারে, ঠিক আছে। এবার তার সেখানে শুক্র মঙ্গল বা এই গ্রহগুলোর যে অবস্থান সেগুলো কিন্তু যোগ থাকতে হবে বিবাহ ভঙ্গের। যে জিনিসটাই ঘটবে জীবনে এটা মনে রাখবেন, আপনার সেই কানেকশানগুলো থাকতে হবে, তবেই সেই ঘটনা ঘটে। তাহলে এই যে যে বললাম যে বিবাহিত জীবন সুখী হয় না, পড়াশুনো ঠিক মতন হচ্ছে না, অনেক সময় কি হয় প্রচুর পয়সা রোজগার করে আনছে, প্রচুর পয়সা রোজগার করছে, কিন্তু কোনোভাবে সেই পয়সাটা ঠিক মতন সেভিংস হচ্ছে না, বা কি হচ্ছে উল্টোপাল্টা জায়গায় ইনভেস্ট হচ্ছে, রোগ ভোগে পয়সা বেরিয়ে যাচ্ছে, বাড়িতে কোনো রকম বা কর্মস্থানে, কর্মস্থানে কি, যেহেতু কর্মস্থানের ব্যাপারটা আমি নিয়ে আসলাম, কর্মস্থানে দেখা যাবে সেই ব্যক্তি কিন্তু স্যাটিসফাই নয়। কর্মস্থানে কি হবে, তার হয়তো নিচু স্তরের কর্মী বা উচ্চ স্তরের কর্মী তার থেকে বা সমস্তরে সেম র্যাঙ্কের হতে পারে, তাদের সাথে ঠিক মতন অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না, বারবার ট্রান্সফার হচ্ছে, কাজ ছেড়ে দিচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু হবে। কাজের জায়গায় কোনোভাবেই স্যাটিসফাই হতে পারে না, ঠিক আছে। তো কালসর্প দোষের মানে যেদিকেই যাবেন একটা নেগেটিভ, কোনো কাজ একবারে শেষ করতে পারে না। কালসর্প দোষ যাদের থাকে কোনো কাজ এক মতন ঠিক সময় শেষ করতে পারে না, কোনো না কোনোভাবে জীবনে নানান সমস্যা চলে আসে, বাড়িতে অশান্তি হতে পারে, কোনো ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো দেখা গেল যে অশান্তি চলে আসছে।
মানে যেদিকেই আপনি আপনি যাবেন এটা ভাববেন যে সমুদ্র, খুব উত্তাল সমুদ্রের মধ্যে দিয়ে গেলে যে একটা ঝুঁকি থেকে থাকে জীবনের, ঠিক সেরকম ব্যাপারটা কালসর্প দোষ থাকলে হয়। আমাদের অ্যাকচুয়ালি দেখা যাবে যে যাদের কালসর্প দোষ আছে আপনি পরখ করে দেখবেন তাদের জীবনটা কোনোভাবেই স্মুথ না, একটা সমস্যা যাচ্ছে আর একটা সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। তো আজকে বন্ধুরা বেশি আলোচনা করলাম না, এই কালসর্প দোষের মোটামুটি একটা কি ফল হয় সেটা জানিয়ে দিলাম। আর কালসর্প দোষ এবার কি আছে, বারোটা কালসর্প দোষ অনেক রকম যে ফল সেটা এক এক দিন আমি এক এক রকমভাবে আলোচনা করব। ধরুন লগ্নে, যেরকম লগ্নে যদি এই কালসর্প দোষটা হয় তাহলে এটা অনন্ত কালসর্প দোষ নাম এর হচ্ছে অনন্ত কালসর্প দোষ। তো এইরকম বারোটা কালসর্প দোষ, এক একটা কালসর্প দোষের এক এক রকম ফল হয়। তো আপনারা আশা করি বুঝতে পারলেন কালসর্প দোষটা কি, ঠিক আছে। তো আজকের মতন এখানেই, আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো যারা সাবস্ক্রাইব করেননি অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।